হাই, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আমরা বাড়ি থেকে বের হয়ে মালিককে সাথে নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম আড়িখোলা রেল স্টেশন। অসংখ্য কাঁঠাল দেখতে পারতেছেন গাছে ধরছে, সাথে মালিকও আছে। তো এই রেল স্টেশনটি মূলত একদম ফাঁকা, হাতে গোনা কয়েকজন লোক দেখতে পাইছি রেল স্টেশন আসার পর। একদম সুমসাম নীরবতা। এই যে দেখেন চারদিকে শুধু ফাঁকা, কয়েকটি দোকানপাট খোলা আছে, লোকজনের আনাগোনাও খুবই কম। আসলে এই রেল স্টেশনটি আমি যতবারই গেছি ততবারই দেখছি মূলত ফাঁকাই থাকে। ট্রেন আসে ঠিক আছে, কিন্তু এখানে কোন ট্রেন থামে সেটা আমি জানি না। খুবই ফাঁকা, কর্মচঞ্চলতা নেই। ঈদের ছুটিতে সবাই চলে গেছে, শুধু রেল স্টেশনে এসব দোকানপাটগুলো আছে, তারাই মূলত দোকানপাট খুলে বসে আছে। এই হলো রেল স্টেশনের পরিবেশ, দুই পাশে অসংখ্য গাছ, মানে খুব ভালো লাগে দেখতে। স্টেশনটার নাম তো দেখতেই পারছেন, আড়িখোলা রেল স্টেশন। তো এই যে স্টেশনের মধ্যে এই লোক শুয়ে আছে, এদের জন্য কোনো ঈদও নেই, কোনো কিছুও নেই। তো স্টেশনটা খুবই ভালো। এই যে সাথে একটি মসজিদও আছে, এবং মসজিদের পাশে বিরাট লম্বা একটি নারকেল গাছ আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আড়িখোলা রেল স্টেশনে ঘুরতে এসে অল্প সময়ের জন্য। আপনারা আসবেন, ঘুরে যাবেন, আশা করি আনন্দ পাবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবারও সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।